বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে কোচবিহারেও পালিত হল বড়দিন। এই উপলক্ষে বিভিন্ন গির্জাগুলিতে হয় ধর্মীয় উপাচার। ভাঙল মিলন মেলা ভাঙল, কোচবিহারে শেষ হলো সপ্তাহব্যাপী বইমেলা। সাংস্কৃতিক কেন্দ্রগুলিতে নির্লজ্জ আক্রমণ দুষ্কৃতীদের বাংলাদেশে, আর তারই প্রতিবাদে সরব কোচবিহারের শিল্পীরা। কোচবিহার বাবুরহাটে রয়্যাল প্রিমিয়াম লিগের চূড়ান্ত পর্যায়ের ক্রিকেট খেলা অনুষ্ঠিত হলো। এখানে পরস্পর মুখোমুখি হয় মালবাজার ও শিলিগুড়ির দুটি দল। সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপিত হল উমেশানন্দ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে, হল বিভিন্ন অনুষ্ঠান। এক আনন্দঘন পরিবেশ তৈরি হয় কোচবিহার NN পার্কে। হ্যাপি খ্রিস্ট মাসে মাতল সব বয়সী মানুষেরা। আসন্ন মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা চিন্তা করে ফের সিকন ক্লাসরুমে দেওয়া হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতির দিশা। শুক্রবার জীবন বিজ্ঞান বিষয়ে পরামর্শ দেবেন বিশিষ্ট শিক্ষক। দুপুর 2টোয় এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হবে। কোচবিহারে শুরু হলো হেরিটেজ কাপের টুর্নামেন্ট। 256টি দল এই খেলায় অংশ নেবে বলে জানা যায়। প্রতিবেশীদের সাথে দ্বন্দ্বে জড়িয়ে মৃত্যু হলো দুজনের, আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় মাথাভাঙার হাজরার হাট এলাকায়। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল সংগঠিত হয় কোচবিহার ধলুয়াবাড়িতে। 10 টাকার অভিনব পিকনিক ফলিমারির তোষার চরে, সুস্থ সমাজ গঠনের বার্তা উদ্যোক্তাদের।